বন্ধুরা নমস্কার। বিষয় মহাপাপ। বন্ধুরা, আমরা প্রায় সকলেই পাপ পুণ্যের ব্যাপারটা জানি, আর খুব সহজ ভাষায় আমরা বুঝি এরকম যে কোনো গর্জিত কাজ, অনৈতিক কোনো মন্দ কাজ করবার পরে যে ফলটি হয় সেটি হলো পাপ, এবং তার জন্য শাস্তি পেতে হয়। তার ঠিক উল্টোটা হলো পুণ্য। মানুষ যখন কোনো ভালো কর্ম করে, সে না চাইলেও তার কিন্তু ভালো কর্মের ফলটি তাকে কিন্তু ভোগ করতে হয়। যাই হোক, এখানকার বিষয় হলো মহাপাপ। বন্ধুরা, আমাদের জীবনে যদি সব থেকে বড় পাপ বলে কিছু থাকে, সেটি হলো কি? দুর্বলের প্রতি, অসহায়ের প্রতি অত্যাচার করা, তাকে ডিপ্রাইভ করা, তাকে কষ্ট দেওয়া, তাকে পীড়ন করা। এর থেকে বড় পাপ বোধহয় আর কিছু হয় না। যেমন ধরুন, কোনো একটি অসহায় মেয়ে হয়তো সিকিউরিটি, সেফটি, সহযোগিতার জন্য হয়তো কারুর কাছে আর্তি জানিয়েছিল, কিন্তু সেই মানুষটা তার সেই দুর্বলতার সুযোগ নিয়ে মেয়েটিকে তার চরিত্র হনন করল। এর থেকে বড় পাপ আর কি হতে পারে? কোনো মানুষ হয়তো বিশ্বাস করে আমার কাছে এসেছে, অনেক মানুষ নিজের আত্মীয় স্বজন পর্যন্ত ছেড়ে, আমি কি করলাম? তার এই অসহায়তার সুযোগ নিয়ে তার সমস্ত কিছু কেড়ে নিলাম। বন্ধুরা, শুধু তাই নয়, অসহায়তার সুযোগ নিয়ে আমরা কত দুর্ব্যবহার করি মানুষের প্রতি, কত অন্যায় আচরণ করি, মহাপাপ। ঠিক উল্টো কাজটা করি আমরা কোথায়? যখন দেখি আমার উপর দিয়ে কেউ যাচ্ছে, তখন সব তার আবদার অত্যাচার কিন্তু তখন মাথা পেতে আমরা নেই, সহ্য করি, যেহেতু সে আমার থেকে বেশি শক্তিমান, প্রভাবশালী। মহাপাপ।
শাস্ত্রের বিভিন্ন জায়গায় এর উপদেশ এবং সতর্কবাণী তো আছেই, কিন্তু আমরা নানান কাহিনীর মাধ্যমে আমরা যেমন শিখেছি, আবার চারিপাশের ঘটনা দেখে কিন্তু আমরা বুঝতে পারি এটি কত মহাপাপ। একটা অসহায় মানুষের উপরে অত্যাচার করা, পীড়ন করা, ঠকানো, তার মুখের গ্রাস কেড়ে নেওয়া, এর থেকে মহাপাপ আর হয় না। বন্ধুরা, রবীন্দ্রনাথ একটা কথা বলেছিলেন, আজকে তুমি যাকে তার অসহায়ের সুযোগ নিয়ে তুমি যাকে পিছিয়ে ফেলছো না, একদিন সে সামনে এসে তোমার দাঁড়াবে, তোমায় ঝুঁকতে হবে। এ কথার বিন্দু মাত্র কোনো ভুল নেই। এই জন্য জ্ঞানী মানুষরা কি করেন, কখনো কোনো অসহায় মানুষের সুযোগ নেবেন না, কখনো নেবেন না। আমি একটা ঘটনা বলছি। আমি কদিন একটু মাছ কিনতে গিয়েছিলাম। তাই আমি বললাম যে দেখো ভাই, আমি কিন্তু অত মাছ ফাছ অত বুঝিও না, আমি তোমার মাছে হাতও দেবো না, আর তোমার সঙ্গে মাছ নিয়ে আমি দরাদরিও করবো না। যদি তোমার কাছে ভালো মাছ থাকে তা আমাকে সেটি দাও, এক কিলো দেড় কিলো দু কিলো যা হয় আমাকে দাও, কেটে কুটে দাও, কিন্তু কন্ডিশন ওই, আর যদি না থাকে পরিষ্কার বলে দাও। তার সে কোনো কথা বললো না। মাছটা কেটে কুটে দেওয়ার পর আমি বললাম যে মনে আছে তো আমার কথা? তখন আমাকে শুধু একটা কথাই বললেন, আমাকে বললেন, কাকাবাবু আপনি সব দায় আমাকে দিয়ে দিয়েছেন, এরপর যদি আমি আপনাকে ঠকাই, আপনি একটা দাম নিয়ে কোনো কথা বললেন না, মাছটা টাচ করে দেখলেন না, আপনি বাজার টাজার করে নিয়ে এসে তারপরে এই মাছটা সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন, আপনাকে যদি ঠকাই আমি, আমার ব্যবসা টিকবে? আমি আর কোনো কথা না বলে চলে আসলাম। আমি বুঝতে পেরেছি বুদ্ধিমান। দেখবেন এরকম বহু মানুষ আছে, এরকম স্বভাব আছে যে অকাতরে ঠকিয়ে দেওয়া। কোথাও একটা হয়তো বাড়িতে কোনো একটা কাজের জন্য এসছে, বা কোনো একটা দোকানে হয়তো কোনো ইলেকট্রনিক্স কিংবা কোনো হয়তো ইলেকট্রিক্যাল কোনো কম মানে অ্যাপ্লায়েন্স হয়তো রিপেয়ার টিপেয়ার করতে দিয়েছে। কিছু মানুষ আছে কিভাবে মানুষের এই অজ্ঞতার সুযোগ নিয়ে ঠকায়। কিছুই না হয়তো শোল্ডার দিয়ে একটা তার জুড়ে দিয়েছে, বলে অমুক চেঞ্জ হয়েছে তমুক চেঞ্জ হয়েছে, কি হবে এরকম পয়সা আয় করে, মেরুদণ্ড ভেঙে দেয়। এইভাবে আয়।
সততার পয়সা এরকম না, সহজে ফুরায় না। একটা কথা আছে, চলতি কথা, দেখবেন উৎপাত মানে উৎপাতের ধন ওই চিৎপথে যায়, এরকম একটা কথা। কিছুই না, মানে অসৎ পথে পয়সা উপার্জন করলে পরে সে পয়সা নষ্ট হয়ে যায়, থাকে না কখনো। কখনো এটি করতে নেই। কখনো দুর্বল মানুষের উপর হুম্বিতম্বি করা, তাকে অপমান করা, তাকে ছোট করা পাঁচজনের সামনে। এর মধ্যে কিছু মানুষ আছেন, তারা কিন্তু খুব ভদ্র বিচক্ষণ, কিন্তু বুঝতে পারেন এখানে বলে কোনো লাভ হবে না, আমাকে আরো হেকেল করবে, মুখ বুজে সয়ে আসেন। মানুষের এই দুঃখ কষ্ট যে কি অভিশাপ নিয়ে আসে সেই মানুষের জীবনে, যে এইরকম পীড়ন করে, উৎপীড়ন করে, মানুষের দুর্বলতা অসহায়তার সুযোগ নিয়ে তারা যে ক্ষতি করে, সে মানুষের জীবন যে কি ভয়ঙ্কর ভয়ানক হয়ে যেতে পারে। আমি এরকম কয়েকজন মানুষের আমি জীবন দেখেছি, শেষ সময় দেখেছি আমি, ভয়ঙ্কর হয়ে ওঠে মানুষের অভিশাপ। মানুষকে ঠকালে পরে, মানুষকে কষ্ট দিলে পরে, ব্যথা দিলে পরে, তার ওই যে মনের ভেতরে হাউতাশ, মুখে হয়তো কিছু বলতে পারছে না, চোখের জল শক্তি সেলের মতো এসে বুকে বাঁধে। ভগবান সইতে পারেন না। যাকে ঠকালো সে ভগবান তাকে দেখে নেবে, একে কে দেখবে? নিজেকে নিজেকেই দেখতে হবে। শেষ হয়ে যাবে, জীবন দুর্বিষহ হয়ে উঠবে। এই জন্য আমাদের মহাপাপ হলো এইটি। যেসব মানুষ দেখে শুনে ঠেকে শিখেছেন না, যেই মুহূর্তটা তারা বুঝতে পারেন না, from that very point he or she tries to rectify himself or herself. মানে যা করেছি করেছি করেছি, এখন এই মাত্র বুঝেছি, now I will start to rectify. সে মানুষ দেখবেন যা কৃতকর্ম করেছে তার তো ফল ভোগ করতেই হবে, কিন্তু ওই জেলখানার মতো দেখবেন ভালো আচরণ করলে না তার ওই কায়েদ সময়টা, সেন্টেন্সিংটা লঘু হয়ে যায়। হয়তো চোদ্দ বছরের সেন্টেন্সিং হয়েছিল, বারো বছরের সেন্টেন্সিং হয়েছিল, সেটা দশ আটে নেমে আসে ভালো ব্যবহারের জন্য। ঠিক এই সেম জিনিস এখানে ভগবান তখন না কর্ম বন্ধন কেটে দেন।
যখন সে মনে মনে একেবারে অনুতাপে ভুগতে থাকে, ভগবান তখন তার এই কর্মপাশ কেটে দেন, তার সাজা কমিয়ে দেন। এই জন্য এই মহাপাপ থেকে আমাদের নিষ্কৃতি পাওয়া ভীষণ দরকার, নাহলে জীবন সে মরবে এবং তার যে পোষ্য যারা তারাও এই পাপের ফল তারাও ভোগ করবে। নমস্কার বন্ধুরা।